হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 18ই ভাদ্র 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার পালিত হয়েছে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী। অনেক ভক্তরা এই দিনে উপবাস রেখেছেন, আবার অনেক ভক্ত 3ই সেপ্টেম্বর বুধবার এই একাদশী ব্রতটি পালন করেছিলেন, তারাও অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন। আর যে সকল ভক্তরা 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই পার্শ্ব বা পরিবর্তন একাদশী ব্রতটি পালন করেছেন, তারা অবশ্যই এই দিনটি শ্রীকৃষ্ণের স্মরণে কাটাতে হবে। বিশেষ করে মনে রাখবেন, এই দিনে আপনারা এই পার্শ্ব একাদশীর ব্রতকথাটি যতবার শ্রবণ করবেন ততবার আপনার সকল পাপ থেকে মুক্ত হবে এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ আপনাদের জীবনে প্রভাবিত পড়বে। যে ভক্ত বিশ্বাসের সাথে এই পার্শ্ব একাদশী পালন করেন তার সকল পাপ থেকে মুক্ত পাওয়া যায়, শান্তি আসে এবং শ্রীকৃষ্ণের করুণা লাভ করে। তাই অবশ্যই আজকের দিনে অর্থাৎ 18ই ভাদ্র 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার পালিত হয়েছে পার্শ্ব বা পরিবর্তন একাদশী। তাই আজকের দিনে আপনারা শ্রবণ করবেন পার্শ্ব বা পরিবর্তন একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ করলে আপনাদের সকল পাপ দূর হয় এবং আত্মায় শান্তি আসে। তাই অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন পার্শ্ব একাদশীর ব্রত কথাটি। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগভাবে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ 18ই ভাদ্র 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার পালিত হয়েছে হিন্দু ধর্মের 11তম দিনে এই পার্শ্ব একাদশী। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরে মোট 24টি একাদশী থাকে, তার মধ্যে এই একাদশী চতুর্মাসের একাদশী নামে পরিচিত। পার্শ্ব একাদশী বামন একাদশী বা পরিবর্তনীয় একাদশী নামে পরিচিত। এই দিনে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য শ্রীহরির অবতার বামনজির পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে বামনজিকে ভগবান বিষ্ণুর 10 অবতারের একজন হিসেবে পালন করা হয়। তাই এই পার্শ্ব একাদশীর দিন তার পুজো যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করে পুজো অর্চনা করেন তার সকল ইচ্ছে পূরণ হয়। এই বামন একাদশী হল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী। চতুর্মাসের সময় ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে তার যোগ নিদ্রায় বিশ্রাম নেন এবং পার্শ্ব একাদশীতে তিনি এক পাশ থেকে অন্য পাশে ঘুরেন। এই ঐশ্বরিক ক্রিয়াটিকে পরিবর্তন বা পবিত্র ঘুরে আসা বা পার্শ্ব একাদশী নামে পরিচিত। তো অবশ্যই শ্রবণ করুন পার্শ্ব একাদশীর ব্রত কথাটি। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির মহারাজের মধ্যে একটি কথোপকথনে এই পবিত্র উপবাসের চিত্র তুলে ধরা হয়েছে।
একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে জনার্দন, ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে যে একাদশী পড়ে তার নাম কি? হে প্রভু, এই শুভ পার্শ্ব একাদশী উপবাসের আচার অনুষ্ঠান এবং তাৎপর্য বিস্তারিতভাবে বলুন। কৃষ্ণ যুধিষ্ঠিরকে উত্তর দিলেন, আরে রাজন, এই শুভ একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। এই উপবাসের তাৎপর্য শুনে একজন ব্যক্তি তার পূর্বের পাপ থেকে মুক্ত লাভ করতে পারেন। এই শুভ দিনে উপবাস করলে ব্যক্তির বাজপেয় যজ্ঞের চেয়েও বেশি উপকার লাভ করেন। এই একাদশীকে আবার জয়ন্তী একাদশী বলা হয়। যে ব্যক্তি আমার অবতার বামন দেবের উপাসনা করে পুজো অর্চনা করেন তিনি উচ্চ আধ্যাত্মিক লাভ করে থাকেন। যে ব্যক্তি পদ্ম নিবেদন করে ভগবান পাদপদ্মের পুজো করেন তাকে ভগবানের সবচেয়ে নিকটতম বলে মনে করা হয়। যে ভক্ত ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের একাদশীতে উপবাস করেন তিনি ব্রহ্মা ও বিষ্ণু সহ ত্রিলোকের পুজো করেছেন বলে বিশ্বাস করা হয়। তাই এই একাদশীতে উপবাস রাখার পরামর্শ দেওয়া হয়। শাস্ত্র অনুসারে ভগবান মধুসূদন তার অবস্থান পরিবর্তন করেন, তাই এই দিনে ভগবান তার অবস্থান পরিবর্তন করেন এবং বাম থেকে ডানে পার্শ্বে ঘোরেন। এই কারণে এই একাদশী পার্শ্ব একাদশী বা পরিবর্তন একাদশী নামে পরিচিত। যুধিষ্ঠিরের প্রশ্ন, হে জনার্দন, আমার কয়েকটি প্রশ্নের উত্তর পেতে দয়া করে আমাকে সাহায্য করুন। হে দেবেশ্বর, তুমি কেমন ঘুমাও? তুমি কিভাবে অন্যদিকে ঘুরে দাঁড়াও? এই চতুর্মাস্যগুলো আমাদের কিভাবে পালন করা উচিত এবং ঘুমানোর সময় কি করা উচিত? তুমি কেন বলি মহারাজকে বন্দি করে রাখো? দয়া করে আমার সমস্ত প্রশ্নের উত্তর দিন এবং আমার সন্দেহ দূর করুন। ভগবান শ্রীকৃষ্ণের উত্তর, হে রাজন, এখন তুমি উৎসাহবঞ্চকভাবে গল্পটি শোনো, যা মানুষের জীবন থেকে অতীতের সমস্ত পাপ দূর করতে পারে। ত্রেতা যুগে বালি নামে এক রাক্ষস ছিল। সে আমার একনিষ্ঠ ভক্ত ছিল। সে বিভিন্ন ধরনের বৌদ্ধিক স্তব গানের মাধ্যমে আমার পুজো করত এবং ব্রাহ্মণের পুজো করত এবং প্রতিদিন যজ্ঞের আয়োজন করত। কিন্তু ইন্দ্রের প্রতি তার ঘৃণার কারণে সে ইন্দ্রলোক এবং সমস্ত দেবতাদের জয় করেছিলেন। এই কারণে সকল দেবতা একত্রিত হয়ে চিন্তাভাবনা করে ঈশ্বরের কাছে গেলেন। ইন্দ্র এবং বৃহস্পতি সহ অন্যান্য দেবতারা ভগবানের কাছে গিয়ে প্রণাম করলেন এবং বৈদিক মন্ত্র দ্বারা ঈশ্বরের উপাসনা ও স্তব গান করতে লাগলেন। তাই আমি বামন রূপ ধারণ করে পঞ্চম অবতার গ্রহণ করলাম এবং তারপর প্রচণ্ড তেজ নিয়ে রাজা বালিকে পরাজিত করলাম। এই কথোপকথন শোনার পর রাজা যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, তুমি বামন রূপ ধারণ করে সেই পরাক্রমশালী অসুরকে কিভাবে পরাজিত করেছিলেন?
শ্রীকৃষ্ণ বললেন, আমি বালির কাছে 3 পা জমি প্রার্থনা করার সময় বলেছিলাম, এটা আমার জন্য 3 জগতের সমান। হে রাজা, তোমাকে এটা আমাকে দিতে হবে। রাজা বালি আমাকে 3 ধাপ জমির প্রতিশ্রুতি দিলেন এবং আমি আমার ত্রিবিক্রম রূপকে এতটাই প্রসারিত করলাম যে আমি আমার পা মাটিতে, উরু ভূলোকে, কোমর স্বর্গলোকে, পেট মহালোকে, হৃদয় জনলোকে, গলা যমলোকে, মুখ সত্যলোকে এবং মাথা তার উপর স্থাপন করলাম। সূর্য, চন্দ্র, যোগ, নক্ষত্র, ইন্দ্র ইত্যাদি সকল গ্রহ এবং শেষের মতো সকল সর্প বৌদ্ধিক স্তব গানের মাধ্যমে বিভিন্নভাবে প্রার্থনা করলেন। তারপর আমি রাজা বলির হাত ধরে বললাম, হে রাজা, এক ধাপে পৃথিবী সম্পূর্ণ হয়েছিল, দ্বিতীয় ধাপে স্বর্গ সম্পূর্ণ হয়েছিল, এখন তৃতীয় ধাপটি কোথায় রাখব? তখন বালি তার মাথা প্রণাম করলেন এবং আমি তার মাথায় আমার পা রাখলাম, যার ফলে আমার ভক্ত পাতালে চলে গেলেন। তারপর তার অনুরোধ এবং বিনয় দেখে আমি বললাম, হে বালি, আমি সর্বদা আপনার কাছে থাকব। বিরোচনের পুত্র বালির কাছে অনুরোধ, ভাদ্রপদ মাসের শুক্লা একাদশীর দিন আমার মূর্তিটি বালির আশ্রমে স্থাপন করা হয়েছিল। একইভাবে দ্বিতীয়টি ঘটেছিল ক্ষীর সাগরের শেষনাগের পিঠে। হে রাজা, এই একাদশীতে ঈশ্বর ঘুমন্ত অবস্থায় ঘুরে দাঁড়ান, তাই এই দিনে ত্রিলোকের অধিপতি ভগবান বিষ্ণুর উপাসনা করা উচিত। এই দিনে তামা, রূপা, চাল এবং দই দান করা উচিত। রাত জেগে থাকতে হবে। যারা নিয়ম অনুসারে এই একাদশী ব্রত পালন করে তারা সকল পাপ থেকে মুক্ত হন, স্বর্গে যান এবং চাঁদের মতো তাদের জীবন আলোকিত হন। যারা এই পাপনাশক ব্রত কথাটি পড়েন বা শোনেন তারা 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারেন। তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো এই পার্শ্ব বা পরিবর্তন একাদশীর ব্রত কথাটি, যেটি আপনাদেরকে অবশ্যই শ্রবণ করলেন এই পার্শ্ব বা পরিবর্তন একাদশীর দিনে এই ব্রত কথাটি, যেটি শ্রবণ করা অত্যন্ত শুভ আপনাদের জন্য। যেহেতু শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত ভগবান ঘুমিয়ে থাকেন, এই 4 মাস সকলে একটি বিশেষ পুজো অর্চনা করা উচিত। এই 4 মাসের মধ্যে যে কোনো একাদশী সকলের নিষ্ঠার সাথে পালন করা উচিত। এই একাদশী উপবাস পালন করলে যে কেউ অশ্বমেধ যজ্ঞের মতোই ফল পেতে পারেন।
একাদশী ভগবান সবচেয়ে প্রিয়। এই শুভ একাদশীতে উপবাসের পাশাপাশি যদি কোনো ভক্ত হরিনাম সংকীর্তন করেন তাহলে ভগবান অত্যন্ত মুগ্ধ হন এবং তাদেরকে ভগবানের ঐশ্বরিক আশীর্বাদ করেন। শাস্ত্র অনুসারে কীর্তন, শ্রবণ, ভগবানকে স্মরণ এবং ভগবানের পাদপদ্মে জীবন কাটানো ইত্যাদি হলো ভক্তির 9টি বিভাগ, কিন্তু নাম সংকীর্তন সর্বোপরি শ্রেষ্ঠ। তাই একাদশীতে আমাদের ভগবানের পবিত্র নাম আরও বেশি করে জপ করা উচিত। তাই অবশ্যই এই পার্শ্ব একাদশীতে আপনারা যতটা পারবেন ভগবানের নাম জপ করবেন, স্মরণ করবেন, নাম সংকীর্তন করবেন। এতে করে ভক্তদের জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত দেয়। তা অবশ্যই আপনারা এই ব্রতটি পালন করে ভক্তি নিষ্ঠার সাথে এই দিনটি অতিবাহিত করুন। ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি জপ করবেন। বিশেষ করে এই মন্ত্রটি আপনারা যতবার পারবেন ততবার জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবং কৃষ্ণের মহামন্ত্রটিও এই শুভ দিনে জপ করলে তা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে আপনাদের জন্য। তাই অবশ্যই আপনারা শ্রবণ করলেন 18ই ভাদ্র 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই পার্শ্ব একাদশীর দিনে অবশ্যই এই পার্শ্ব একাদশীর ব্রতকথাটি সকলেই শ্রবণ করা উচিত। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি অবশ্যই আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং পরের দিন সঠিক নিয়ম আচার মেনে অবশ্যই ব্রতের পালন করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।